আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনাদের জন্য চমৎকার একটি ড্রেস নিয়ে চলে এসেছি, যেটা সবার ফেভারিট RAKHI ব্র্যান্ডের সুতি ভ্যারিয়েন্টের থ্রি পিস। আপনারা জানেন RAKHI ব্র্যান্ডের ভিতরে আমাদের আরেকটি ডিজাইন আছে যেটা হচ্ছে সিল্কের ভিতরে থাকে। সো অনেক কাপড় এই সিল্ক যতই ভালো মানেরই হোক কটনটাই বেশি ফেভার করে। তো আমরা আপনাদের জন্য কটনের মধ্যে কিন্তু এবার নিয়ে এসেছি, তিনটি ডিফারেন্ট কালারে আপনারা পাবেন। আমরা এক এক করে ইনশাল্লাহ প্রত্যেকটি কালারে দেখাবো। ভিডিওটা হয়তো একটু লেন্দি হবে, যারা জয়েন করেছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বিশেষ করে যারা হচ্ছে কটনের মধ্যে একটু এক্সক্লুসিভ ডিজাইন চাচ্ছেন তারা অবশ্যই আপনারা স্কিপ করতে পারবেন না। তো যারা অর্ডার করতে চাচ্ছেন অর্ডারের প্রসেসটাও বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর তাছাড়াও আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি শোরুমে এসে পারচেস করতে পারবেন এবং আমরা পাইকারি তো সেল করি। সব কিছু আপনাদেরকে ভিডিওতে বিস্তারিত বলে দিব। ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন ম্যাজেন্ডা কালারের মধ্যে এত সুন্দর একটি কম্বিনেশনে আপনারা পাচ্ছেন। একটু দূর থেকে দেখাচ্ছি। কাপড়ের বহরটা যদি বলি, এখানে একদমই ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, প্রায় এইটি ইঞ্চি কাপড় আপনারা পাচ্ছেন। আর এইটি ইঞ্চি কাপড় হলে কিন্তু একদমই রাউন্ড সুন্দর একটি জামা হয়ে যায়। তো এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে চমৎকার একটি কাজ করা আছে। আমি একটু লোয়ার প্যানেলটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন এত দারুণ স্টাইলে করা আছে। এখানে কাট ওয়ার্কের একটি প্যানেল করা আছে। আর ব্যাক যেই ব্যাক পোর্শনটা আছে সেটাও দেখিয়ে দিচ্ছি। এটা হবে কামিজের ব্যাক পোর্শনটা। মাল্টি কালার কম্বিনেশনের ড্রেস কিন্তু সবসময়ই ভালো লাগে। আর এটা তো আপনাদের সবার পছন্দের একটি ডিজাইন। তো এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার সামনে এই প্যানেলটি পেয়ে যাবেন। ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এবং এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা একদমই পিওর সুতির ভিতরে, আর সুতি এগুলো একদমই প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ, যেটা আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারবেন। আর কাপড়গুলি পরতেও খুবই কমফোর্টেবল হবে। ওড়নাগুলি মাশাআল্লাহ এক কথায় নামাজে ওড়না, চারপাশেই কিন্তু এই যে কাটওয়ার্কের বর্ডার প্যানেলগুলি পেয়ে যাবেন। সাথে হচ্ছে ওড়নাটার মধ্যেও কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। তো যে কালারগুলো আছে আমি এক এক করে কালার দেখিয়ে দিচ্ছি। চমৎকার এই ড্রেসগুলি প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। যারা সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে চাচ্ছেন, আমাদের দুটি আউটলেট শোরুম আছে। একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আর আরেকটি শোরুম হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। ইতিমধ্যে যারা আমাদের চাঁদনি চক শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের সবচেয়ে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজনই হচ্ছে আমরা সবার আগে নতুন এবং আপডেট প্রোডাক্টগুলি কালেক্ট করে ফেলি এবং প্রাইসটা একদম রিজনেবল রাখি। That's why আমাদের এখানে সবসময় কাস্টমার বেশি থাকে। আমরা যখন আপনাদেরকে অনলাইন সার্ভিসটা দেই নাই, মানে অনলাইনটা আমরা যখন শুরুও করি নাই, তখন থেকে আমাদের এখানে অনেক কাস্টমার থাকতো। আর যেটা রিজন আপনাদেরকে একটু আগেই বলেছিলাম। সো সামনে যেহেতু আমাদের ঈদের একটি অকেশন আছে, সব আপুদেরই কিন্তু একটু ইউনিক ডিজাইনের প্রতি বেশি চাহিদা থাকবে। তো আমরা আপনাদের জন্য ইউনিক এবং হচ্ছে সব ধরনের ড্রেস ইনশাল্লাহ নিয়ে চলে আসবো।
আর যারা নতুন আছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে, রাখতে পারেন, তাহলে কিন্তু আপনি অন্ততপক্ষে যেহেতু এই এরিয়াতে ঈদের সময় আপনাদের আশাই লাগে ড্রেস কেনাকাটা করার জন্য বা যে কোনো কিছু কেনাকাটার জন্যই কিন্তু আপনাদেরকে আসতে হয়। তো আমাদের চ্যানেলে থাকলে কিন্তু আপনি অন্তত একটা প্রাইসের আইডিয়া পাবেন, কিনেন অথবা না কিনেন অন্তত একটা প্রাইসের আইডিয়া পেয়ে যাবেন। সো এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা এবং এটা হচ্ছে হাতার কাপড়। আর যারা পাইকারি নিতে চাচ্ছেন এটা হচ্ছে তিনটি কালারের চার পিসের বান্ডেল। যেহেতু আপনাদের সবার মোস্ট ফেভারিট কালার ছিল ম্যাজেন্ডা কালারটা, that's why হচ্ছে ম্যাজেন্ডা কালারটা বান্ডিল এক পিস আপনারা বেশি পাবেন। তো যারা এক বান্ডিল নিতে পারবেন তারা কিন্তু পাইকারি পেয়ে যাবেন। আর এমনিতে যারা নতুন বিজনেস স্টার্ট করতেছেন আপনারা হচ্ছে মিনিমাম পনেরো পিস নিলে আমাদের থেকে পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। তো প্রাইস হচ্ছে রিটেলে বারোশো পঞ্চাশ টাকা করে, হোলসেলের সব কিছু ডিটেলস আপনাদেরকে বলে দিয়েছি। আর অনলাইনে যারা অর্ডার করবেন আমাদের এই নাম্বার থেকে যে কোনো একটি নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।